বলে বলুক তোমায় না বড় কঠিন দাই কেও বলে বলুক তোমায় না তোমার প্রেমে যে মজেছে মালা যে তোমার প্রেমে যে মজেছে মাওলা যে প্রেমে ডুবে মোরছে বলে বলুক তোমায় না বড় কঠিন দা কে বলে বলুক তোমায়

কি যে ভেবে নদীর মাসি ঠাই দিলাই নুসকে পেটে রাখে আল্লাহ আমার বলকে কি যে ভেবে নদীর মাসি ঠাই দিলাই নুসকে পেটে রাখে আল্লাহ আমার বলকে তুমি মুসাকে ছেড়ে তুর পুড়াইলে মুসাকে ছেড়ে তুর পুড়াইলে নিখুত কলা কৌশলে কেও বলে বলুক তোমাই চেনা বড় কঠিন দায় কেও বলে বলুক তোমাই চেনা ইসমাইলের গলা খান দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি ইসমের গোলা খান দুভাগ হবে স্বামী অবলারে করলা কুরবানি তুমি মরিয়ম কে মা বানাইলে মরিয়ম কে মা বানাইলে নিকুত কলা কৌশলে কে ও বলে বলুক তোমাই চেনা বড় কঠিন দায় কে ও বলে বলুক তোমাই চেনা এই গানের পর আর কিছু বোঝানোর দরকার আছে আল্লাহকে ডাকবেন পাবেন ডাকবেন না পাবেন না সারা জীবন অন্তরের মধ্যে পচে যাবে বুকির মধ্যে গন্ধ হয়ে যাবে আপনার আত্মা কলুষিত এতটাই হবে যদি ওটা দুর্গন্ধ বের হয়তো আপনার স্ত্রীও আপনার দিকে মুখ করে ঘুমাইতো না কারণ আপনি দুশ্চিন্তা দুশ্চিন্তা করতে খারাপ চিন্তা করতে করতে এটা এটাকে পরিষ্কার করেন আপনি আল্লাহকে না পাইলেও আল্লাহকে ডাকেন সিজদায় পড়ে যান তাহাজ্জতের রাতে তাহাজ্জতের নামাজে গভীর রাতে যদি আল্লাহর কাছে কাঁদাকাটি করতে পারেন আপনার কষ্ট দূর করে দেওয়ার মালিককে আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধা বাজন চাচার সন্তান এখানে আছেন উনিও একজন আলেমের সন্তান আমিও একজন মোটামুটি আলেমের সন্তান কিন্তু আমার আব্বা জেনারেল শিক্ষিত ছিলেন আর আমার মাওলানা আবু সাইদ সাহেব উনি মাদ্রাসা শিক্ষিত ঠিক কিনা দেখেন উনি মাদ্রাসায় নেতৃত্ব দিচ্ছেন একজন দাখিল মাদ্রাসার সুপারিনটেনডেন্ট সুপার হয়েছে আলহামদুলিল্লাহ আর আমি আমার বাবা ওনার বাবা বেয়েসে থেকে প্রতিষ্ঠিত করেছে ওনার বাবা বেয়েসে থেকে আমি ও একেবারে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি ওনার বাবা কিন্তু এখনো বেঁচে আছেন তার মানে বাবা বেঁচে থেকে প্রতিষ্ঠিত করেছে আমার বাবা যখন মারা গিয়েছেন তখন আমি কেবল এইট থেকে নাইনে উঠেছি আমার বাবা মারা গিয়েছেন পাঁচ জানুয়ারি কত পাঁচ জানুয়ারি দুই হাজার দুই পাঁচ জানুয়ারি দুই হাজার দুই অনাকাঙ্ক্ষিতভাবে মারা গিয়েছেন আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা তো আমার আব্বা মারা গেলেন দুই হাজার যখন আমি ক্লাস এইট থেকে কেবল নাইনে উঠেছি ক্লাসও শুরু করি নাই পাঁচ তারিখে মারা গেলেন আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের জায়গায় নিয়ে আসবো এই পরিকল্পনা ছিল কার আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত চাইলে জিজ্ঞেস করতে পারেন আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি বরং স্টেজে কথা বলতে দেয়া হয় নাই স্টেজ থেকে নামিয়েও দেয়া হয়েছে আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ তখন আমার মাকে বলেছি মা আর যাই হোক আমি ওয়াজ করব না আমার মাকে বলেছি মা বেঁচে আছে আপনারা যাচাই করতে পারেন কিন্তু আমার আল্লাহ চেয়েছেন যে আমি তোর ওয়াজ করাবো পরিকল্পনা কা আমি চাইলে তো হবে না আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন এখন দেখেন মানে যাই করি তাই করি ঘুরে ফিরে কত কত নাটক কত গান কত কি করলাম তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যে জায়গাটা ছিল আমি বলি আমার আব্বা ইন্তেকালের সময় মারা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন এখনো ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলে আব্বার কথায় মনে পড়ে যে রাস্তাটা ক্রাস করছি যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিসের উপরে আমি ওই ক্যাম্পে আর যাইনি যে ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যে থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল আমি দেখেছিলাম মাফলা দিয়ে দিয়ে চাদর দেহখানা বাধা কান থেকে রক্ত হচ্ছে। শরীরে রক্ত লাগানো চিৎকার করে বলেছিলাম কালকে স্টেজে কথা বলেছেন আর আজকে নিথর ভাবে এখানে পড়ে আছেন এই জায়গায় ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটা এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম যে জায়গাটাই আমি ছিলাম আমার বিশ্বাস আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোন অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে এখনো আমার মা যাই নামাজে সারাটা রাত ইবাদত করেন আমার জন্য দোয়া করেন আর সেই দোয়ার বারাকা হলো কবির বিন সামাদকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে শ্রদ্ধা করে ভালোবাসে দাওয়াত করে খাওয়ায় আবার টাকা দেয় মায়ের দোয়া বাবার দোয়া অর্জন বলে কিছু নেই বাইরে আমার এবং আল্লাহ রব আলমিন যদি কবুল করেন আল্লাহকে দেখে যদি পান আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা আমার বিশ্বাস আমার মন বলে যেহেতু বাবার কথা শুনতে পারি নাই আমার মন বলে আমার আব্বা বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও আমার এটা অন্তরাত্মা ডেকে পাবে আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই আমার আব্বার কবরে ছালাম দিয়ে বের হই যখন বাড়িতে ঢুকে আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি অসংখ্য বার আব্বা আওয়াজ করে পারি ওই সন্তান আমার কবরে দিবে তার ভালো আমলগুলো গুলো আমি পাবো আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে গাঁজা খাবে মদ খাবে ফেন্সিডিল খাবে নেশা করবে নারীদের পিছনে ঘুরবে আর আমার কবরে এসে বলবে আব্বা যা কিছু আমি তোমার কিছু দিয়ে থিয়ে তারপর ঘরে ঢুকতেছে ঠিক না বেঠি সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার কাঁদবেন কার কাছে ডাকবেন কাকে বিপদে পড়ে মুসিবতে পড়ে এমন কি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না বলবেন কার কাছে আমার কাছে বলি লাভ নেই কয় হুজুর একটু দোয়াটা শিখাই দেন কোন দোয়া করলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে পাকা মকু থাকার কোন দোয়া পড়লে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে হুজুর একটু দোয়া শিখাই দেন কোন দোয়া করা লাগবে না তুমি যারে চাও তাহাজ্জতের নামাজে পড়ে আল্লাহর কাছে কাঁদো আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও এটাতে এটাতে কোনো গুণা নেই কিন্তু ওর কাছে যে ফুল নিয়ে দাঁড়ায় থাকলে গুণা হবে কথা কি বোঝা গেছে সাইবেন কার কাছে আবার কার বউ সেই বুঝেন না যে আল্লাহ অমুখীর বউ খুব ভাল লাগে আল্লাহ দেয়াল এরাম শয়তান আছে না নাই আছে মানে কি অনেক আছে আমার মা বনেরা মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল আগামী বছর বলবো ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আমার স্টেজে এসেছেন গঙ্গানন্দপুরি ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জিগরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান উনারা অনেক বড় আলেম দারুন আলোচনা করেন আজকের এই মাহফিলটাই আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো রাজি আছেন ইনশাআল্লাহ আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে এসার পরে আমাদের ভাইদান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে টাকা দিয়ে বেশি দূর হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর কিন্তু আলোচনা শুনবেন মানে বড় পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না আমারই তো পাবেন না অথচ আপনারা পাইছেন না মাগরিবির পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না তারপরে আলোচনা করেছি করি নাই তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা কিরাম আছে সবাই মাহফিল দেন সাইফুল ভাই অস করবে মাহবুবুর রহমান ভাই অস করবে আমি অস করব রকি গান করবে আমরা নিজেরা কাপায় দেব আপনাদের মোটেও টাকা লাগবে না মুরগি একটা কুসুমুল্লা করে দেবেন আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল ঘরে দেবেন ওজন নেন এক লিটার তেল ভরিয়েন হয়ে গেল আলহামদুলিল্লাহ এটা করা যায় না যায় না না যাই হোক মাহফিল হচ্ছে একটু তো হলেও আজ শুনবে এই মাহফিল গুলো হচ্ছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে এখানে যাচ্ছে গদখালি যাচ্ছে লাইলাতিল ফেব্রুয়ারি আছে না নাই হ্যাঁ তো এইগুলো থেকে আর এইগুলো করে